হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম অনেকদিন পর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। অবশ্যই সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওর টপিকটা কী। সো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা যারা আমার এই পিক্সেল ল্যাবটি ইউজ করতে চান অবশ্যই আমার পিক্সেল ল্যাবটি আমার টেলিগ্রামে দেওয়া আছে, অবশ্যই আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। সো চলেন আজকে দেখে নেওয়া যাক পিএলপি দুইটা কেমন। সো প্রথমত লেডি এইটা, আর দ্বিতীয়ত এইটা পিএলপি আপনারা পেয়ে যাবেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমার টেলিগ্রামের। সো এইখানে চার ডিজিটের একটা কোড থাকবে, অবশ্যই কোডটি সংরক্ষণ করে পিএলপিটা ডাউনলোড দিয়ে আনজিপ করে অবশ্যই সবাই অ্যাড করে নেবেন। সো কীভাবে অ্যাড করবেন পিক্সেল ল্যাবে, তার জন্য সবার আগে আপনারা ডাউনলোড দিয়ে রাখবেন। রাখার পরে সো এইখানে থ্রি আইকনে ক্লিক করবেন, দেখবেন ওপেন পিএলপি ফাইল, এইখানে ক্লিক করবেন। করার পরে পিএলপিতে ক্লিক করবেন। করার পরে আপনারা এইখান থেকে চলে যাবেন টেলিগ্রামে, যেহেতু আপনারা টেলিগ্রাম থেকে এটা ডাউনলোড দিতে হবে। সো এটা টেলিগ্রামই থাকবে। সো টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে এইখান থেকে আপনারা পিএলপির নামটা অবশ্যই দেখে রাখবেন। সো পিএলপির নামটা দেখে রেখে অবশ্যই আপনারা এইখান থেকে ওপেন পিএলপি ফাইল এইখানে ক্লিক দিয়ে ওপেন করে নেবেন। পিএলপি ফাইলটা এভাবে ওপেন করে আপনারা এইখান থেকে আপনাদের দেখেন এখানে দেওয়া আছে মেঘলা। সো এখানে আপনারা এই নামটা কিভাবে কাস্টমাইজ করবেন তার জন্য এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন উপরেই আছে মেঘলা নাম দেওয়া। সো এইখানে ক্লিক করে এইখানে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনারা মেঘলাটা কেটে দিয়ে এখানে আপনারা আপনাদের নামটি বসিয়ে নেবেন। সো নেওয়ার পরে দেখেন আরেকটা আছে নিচে মেঘলা। সো আরেকটু নিচে আসবেন, আসার পর দেখবেন এই যে মেঘলা। সো এইখানে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনারা যে কোনো নাম দিয়ে নিতে পারবেন, নিয়ে ওকে করবেন। করার পর আপনারা পিকটা কী করবেন, সেইখান থেকে এই পিকটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা একটা পিক সিলেক্ট করে নেবেন যেটা আপনারা আপনাদের পিককে বসাতে চান। সো আমি একটা পিক সিলেক্ট করে নিলাম। সো নেওয়ার পরে এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন, তারপরে এটা বড় করে নেবেন। সো নেওয়ার পরে একটু এদিকে আসবেন, আসার পর দেখবেন টু ব্যাক নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা এইখানে আসবেন, আসার পরে এটা আমরা একটু মাঝখানে নিয়ে নেব। সো নেওয়ার পরে সেভ করবেন কীভাবে, সো এইখানে ক্লিক করবেন। করার পরে এটা আপনারা আলটা দিয়ে দেবেন, তারপরে এটা পিএনজি করে নেবেন। নেওয়ার পরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আমাদের পিএলপিটা কিন্তু সেভ হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।